এখন মব করতে করতে আপনি জেলখানা ভেঙে ঢুকে পড়তে পারেন,
স্যার, এখানে কিন্তু আমার যারা দর্শক তারাও কিন্তু আ অভিযোগ করছেন, তাদেরও সন্দেহ হচ্ছে যে একটা জেল হত্যাকাণ্ড হতে পারে।
পুড়িয়ে দেওয়া যায় না।
আ
মব মবটা তো একটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এখন মব করতে করতে আপনি জেলখানা ভেঙে ঢুকে পড়তে পারেন, মানে নজির তো আছে, সেজন্যই বলছি।
ওকে, যদি উম সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে মানুষের করণীয় কি আছে স্যার?
মানুষের করণীয় বিষয়টা সম্পর্কে সচেতন থাকা, শোরগোল তোলা এবং আপনার বিষয়টা নিয়ে আলোচনায় ব্যাপৃত থাকলে তখন বেশি বিষয়, একটা ঘটনা বা একটা বিষয় বা একটা পরিকল্পনা বা একটা স্কিম যখন খুব বেশি জানাজানি হয়ে যায়, তখন আসলে যারা এটি কার্যকর করতে চান তারা অনেক সময় পিছিয়ে যান, যে এটা সামাল দেওয়া যাবে না বা এটা করে পার পাওয়া যাবে।
জি, আ তার মানে মানে ভিআইপি যে আওয়ামী লীগ নেতারা শুধুমাত্র তাদেরকে স্থানান্তরিত করা হচ্ছে, তাই তো?
জি জি,
সারা বাংলাদেশ থেকে।
বিভিন্ন জেলখানা।
এখন উম আ কেরানীগঞ্জ জেলখানার ধারণ ক্ষমতাও বাংলাদেশের যে কোনো জেলখানার চেয়ে বেশি, সুযোগ সুবিধাও বেশি।
ডেফিনেটলি, ডেফিনেটলি নবনির্মিত, জি, নবনির্মিত,
আমরা কিন্তু তাদেরকে আটক করার পর থেকেই আমরা কিন্তু এরকম একটা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে অনেকেরই সন্দেহ এটি শুনছিলাম যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য যেভাবে করে এখন তাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে, আহ, এদেরকে জেলখানায় বন আপনি জানেন অনেকেই কিন্তু হার্ট অ্যাটাক করে, কথিত হার্ট অ্যাটাকে মারা গেছে জেলখানার মধ্যে। আহ, সবাই আওয়ামী লীগের নেতা, আহ, কর্মী, এই লেভেলের অনেককে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যা করা হয়েছে, নানান নৃশংসতা ঘটেছে। এখন যাদেরকে আটক করা হয়েছে তাদের সবার বিরুদ্ধে একেবারে ঢালাও ভাবে হত্যা মামলা রয়েছে।
জি।
এবং আপনি জানেন সরকারের তরফ থেকে কেউ একজন বলেছিলেন যে এই হত্যা মামলাটি তাদেরকে দেওয়া হয়েছে কারণ হত্যা মামলায় জামিন নাই।
রাইট।
এটাও তো একটা বিনা বিচার। এখন আমার প্রশ্নটি হলো যে সরকারের তরফ থেকে কেউ কি এর কোনো ব্যাখ্যা কিংবা জেল কর্তৃপক্ষ কি কোনো ব্যাখ্যা দিয়েছে কেন তাদেরকে স্থানান্তরিত করা হচ্ছে?
আপনার ওই যে অসমর্থিত সূত্রে যেটি জানা গেছে যে গোপালগঞ্জে জেলখানা ভেঙে কয়েদিদের বের করবার একটা প্রচেষ্টা পরিলক্ষিত হয়, সেই কারণে তাদের নিরাপত্তার জন্য সুরক্ষিত আহ আপনার আহ জেলে তাদের রাখাটা জরুরি।
এবং হাতের কাছে।
কিন্তু গোপালগঞ্জ কারাগারে কি কোনো ভিআইপি বন্দী আছে আপনার জানা আছে?
এত এত সংখ্যক থাকবার কথা নয়, হাতে গোনা কেউ থাকতে পারে।
আচ্ছা, এবং গোপালগঞ্জ থেকে তো কাউকে বের করতে পারেনি, তারা তো জেলের গেট ভাঙতে পারেনি, যেটা জঙ্গিরা ভাঙতে পেরেছিল, যেটা পাঁচই আগস্টের আগে পরে
আপনার যেটা আপনার নরসিংদী জেলখানা ভেঙে ফেলা সম্ভব হয়েছে এবং জঙ্গিদের বের করে নিয়ে যাওয়াটাও সম্ভবপর হয়েছে।
গোপালগঞ্জের মানুষ তো সেটি করতে পারেনি। তাহলে তাদের এই এই প্রস্তুতির কারণটা কি?
না,
মানে কোনো হিসাবে মেলাতে পারছে না।
সেটাই, সেই কারণে তো সন্দেহ ঘনীভূত হচ্ছে যে ডাল মে কুছ কালা হয়।
ওকে, আওয়ামী লীগের, আমি আপনি দ্য ওয়ালের বক্তব্য বলছিলেন, ওয়াল এটি শিরোনাম করেছে, আমি সেখানে একজন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিমের একটি কমেন্ট নিয়েছে ওয়াল পত্রিকায়, সেখানে তিনি কিছু ব্যাখ্যা দিয়েছিলেন।
জি,
আপনার কাছে কি মনে হয় তার ব্যাখ্যাটি সন্তুষ্ট, সন্তোষজনক?
দেখুন, এই ভিউ তিনি তার মতো করে বলবার চেষ্টা করেছেন, এর বাইরেও নানান রকমের আহ তত্ত্ব থাকতে পারে, কিন্তু ঘটনা যেটি, যে এই ব্যক্তিবর্গকে তো একটি নির্দিষ্ট ভবনে সমবেত করা হয়েছে, স্থানান্তর করা হয়েছে, যে উদ্দেশ্যে যে কারণেই করা হোক না কেন, that is the reality.
Right, কিন্তু সরকারের তরফে কোনো তো ব্যাখ্যা দেওয়া হয়নি এখনো।
দেখুন, এই সরকার তো নির্বাচিত সরকার নয়, অ্যাকাউন্টেবল সরকার না, তার ব্যাখ্যা দিতে বাধ্য না, তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। যদি ইলেক্টেড গভর্নমেন্ট হতেন তাহলে ডেফিনেটলি কনস্টিটিউয়েন্সি লিয়াজোর অংশ হিসেবে তাদের সবার উদ্দেশ্যে না হলেও আপনার তাদের যারা ইলেকটোরেট তাদের উদ্দেশ্যে কিছু বলতে হতো। এখন সেই ঝামেলা নেই। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তো প্রতিদিনই ভার্চুয়ালি ইন্টারাক্ট করছেন, কিন্তু তাতে সিরিয়াসনেস কতটা আছে সেটা নিয়ে with a pinch of salt আলোচনা করা যেতে পারে।
এখানে একজন একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা আমি আপনাকে করেছিলাম যে মানে সত্যি কি এটি সম্ভব বাংলাদেশের বাস্তবতায়, এবং যদি সত্যি হত্যা হত্যা করা হয় তো ইউনূস সরকার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন কিনা?
দেখুন, তিনি তো স্মার্ট প্লেয়ার, তিনি জানেন কিভাবে দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করা যায়। এই যে শিশু মৃত্যুবরণ করলেন, তারপর তিনি ঝট করে সাহায্য চেয়ে বসলেন সবার কাছে, এবং এটা নিয়ে সমালোচনা হয়, যতক্ষণ তা আবার নামিয়ে ফেলা হলো। মানে এভরি অপরচুনিটি তিনি কিভাবে কাজে লাগাতে পারা যায় সেটি জানেন।
তখন হয়তো বিশাল একটা অ্যাপিল করবেন ইন্টারন্যাশনাল community র কাছে যে আপনারা বিশেষজ্ঞ দল পাঠান, কিভাবে এমনটি ঘটলো ইত্যাদি, এবং আপনার আমাদের পুরো জাতি শোকে মুহ্যমান, আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট লাগবে এদের সবাইকে থেরাপি প্রদানের জন্য ইত্যাদি ইত্যাদি। নতুন নতুন অভিনব সব ডাইমেনশন হয়তো তখন রচিত হবে, উন্মোচিত হবে।
আমরা জানি যে সাবেক পুলিশের সাবেক আইজিপি কে অলরেডি রাজসাক্ষী বানানো হয়েছে। এই যাদেরকে এখন সমবেত করা হচ্ছে তাদের মধ্যে থেকে কি তাদের উপরে এমন কোন চাপ আছে যে তাদেরকে রাজসাক্ষী বানানো হতে পারে, নাকি তাদেরকে দিয়ে নতুন রাজনৈতিক দল, যেটি আপনি ইঙ্গিত দিয়েছেন যে সোহেল তাজ নতুন রাজনৈতিক দল গঠন করলো, তার পেছনে তারা গিয়ে দাঁড়াবে, এরকম একটি চাপ তাদেরকে তৈরি করা, কোন প্রেক্ষাপটটি?
জি,
মানে
মানে কোনো বিষয়, কোনো অনুমান, কোনো অনুসিদ্ধান্ত উড়িয়ে দেওয়ার মতো নয়, সবই সম্ভব। আপনার প্রফেসর ইউনূসের পক্ষে যে কোনো কাজ করাই সম্ভব। He is the magician.
না, বুঝতে পারছি, কিন্তু
বাংলায় অনেকে একটু ডিগ্রেডারি সেন্সে বলে থাকেন বাজিগর।
না, এই ক্ষেত্রে কোনটা বেশি প্রযোজ্য? তিনটি অপশন আমি দেখতে পাচ্ছি। একটি হচ্ছে তাদেরকে হত্যা করা, একটা তাদেরকে রাজসাক্ষী বানানো, এতজন রাজসাক্ষীর দরকার আছে কিনা এই প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে তাদেরকে দিয়ে নতুন রাজনৈতিক দলে সমর্থন আদায় করা।
আপনার প্রথম এবং শেষ এই দুটি সম্ভাবনারই যথেষ্ট যৌক্তিক ভিত্তি আছে। এখন নির্ভর করবে যে আলটিমেটলি কোন সিদ্ধান্তটি নেওয়া হয়।
বুঝতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আহ সেক্ষেত্রে মানুষের প্রতিক্রিয়াটা কি হতে পারে স্যার, একটা ধারণা দিতেন।
দেখুন, সৈয়দ মুজতবা আলী লিখে গেছেন, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর।
এখানে এখানে ইকবাল ইকবাল হোসেন একটি মন্তব্য করেছেন বা প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে তিনি তিন দিন আগে আপনাকে প্রশ্ন করেছিলেন যে গোপালগঞ্জ গণহত্যা এবং মাইলস্টোন ট্র্যাজেডি থেকে জনগণের দৃষ্টি ফেরাতে নতুন কোন নাটক বা কোনো জঙ্গি আমরা আহ ঘটনা সৃষ্টি করা হবে কিনা, এটা তারই অংশ কিনা।
হতে পারে, who knows.
আপনি
আপনার, আমি তো বললাম এটা সব সম্ভবের দেশ হয়ে গেছে। দ্বিতীয়ত প্রফেসর ইউনূসের পক্ষে যে কোনো কিছু কাজ করা সম্ভব,
জি, আহ সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি জানি না যে মানুষের প্রতিক্রিয়াটি কি হবে। তাদের তো বেশিরভাগেরই বোধহয় কোনো, তাদেরকে তো আমরা দেখি যে বিভিন্ন সময়ে কোর্টে উঠানো নামানো হচ্ছে, তাদের পক্ষে তো কোনো আইনজীবীও নাই।
যেরকম অবস্থা, তাদের অনেককে কান্নাকাটি করতে দেখা যাচ্ছে,
জি জি।
তারপর তাদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলবার চেষ্টাও পরিলক্ষিত হচ্ছে।
ঠিক। এখানে আরেকজন বলছেন যে পিলখানার কাউন্টার স্পেল সেনা কু হলে কি হবে? মানুষের মনে অনেক প্রশ্ন স্যার।
অত্যন্ত স্বাভাবিক, কারণ আপনার সবাই এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন যে নানান রকম শঙ্কা সর্বক্ষণ তাদের পেয়ে বসে।
বুঝতে পেরেছি। আহ বাংলাদেশের এমনিতে এমনিতে স্যার রাজনৈতিক আপনি তো অনেক রকম প্রেডিকশন, অনেক রকম হিসাব নিকাশ করে বিভিন্ন সময় বলেছেন, কিছু হয়েছে, কিছু সত্য, কিছু হয়নি, অনেক রকম স্পেকুলেশন ঘটেছে।
এটা এটা অনেকটা আবহাওয়া বিজ্ঞানের মতো, বৃষ্টি হতে পারে নাও হতে পারে, কিন্তু আকাশে মেঘ জমেছে।
ওকে, তারপরে তো আমাদের বলতে হয় মেঘ দেখলে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, তাই না?
অবশ্যই সেই আশাই তো আমরা বেঁচে আছি।
তারপরে তারপরে এই ঘটনাটি উদ্বেগের যদি সত্যি হয়ে থাকে, আপনি বলছেন অলরেডি একশো আট জনকে কেরানীগঞ্জ কারাগারে আনা হয়েছে, কেন হয়েছে সেটির এখন পর্যন্ত কোনো সরকারের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হয়নি। মানুষের ভিতরে সন্দেহ ক্রমশ দানা বাঁধছে এবং আপনিও তিনটি জায়গা থেকে নিশ্চিত হয়েছেন যে তাদেরকে এখানে আনা হয়েছে এবং আশঙ্কা একটা একটা নেতিবাচক ভয়ঙ্কর কিছুর আশঙ্কা দানা বাঁধছে, এই তো স্যার? সেই ক্ষেত্রে সবাই সতর্ক থাকতে পারে, চোখ কান খোলা রাখতে পারে, কি ঘটে সেদিকে দৃষ্টি রেখে একটা একটা সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারে।
জি
নাকি এর বাইরে আর কিছু করণীয় আছে নাকি?
হ্যাঁ, আপাতত তা নেই, তবে এটা নিয়ে আলোচনা, পর্যালোচনা, তারপরে লেখালেখি হওয়াটা এক ধরনের ডিফেন্স হিসেবে কাজ করবে। আর যেহেতু জাতিসংঘের মানবাধিকার দপ্তর কার্যকর হতে যাচ্ছে, সুতরাং তাদের জন্য এটা ভালো গবেষণার খোরাক হতে পারে।
সেই দপ্তর কি হবে? আমরা দেখলাম যে ইসলামিস্ট অংশরা তারা এটার বিপক্ষে ব্যাপক জোরালো প্রতিবাদ গতকালও জানিয়েছে। কোনো পরিবর্তন হতে পারে সেক্ষেত্রে?
আমার মনে হয় না। তারা মূলত আপত্তি করছেন যিনি এটার নেতৃত্ব দিতে আসছেন তিনি সমকামী, এটা নিয়ে তাদের আপত্তি আছে। বামধারার লোকজন অবশ্য সাম্রাজ্যবাদ বিরোধিতার অংশ হিসেবে আহ একটা স্ট্যান্ড তারা মুখে বলছেন। তো সব মিলিয়ে দেখুন, এই সরকার তো নির্বাচিত সরকার নয়, অ্যাকাউন্টেবল সরকার না, তার ব্যাখ্যা দিতে বাধ্য না, তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই।
এখনো
যদি ইলেক্টেড গভর্নমেন্ট হতেন তাহলে ডেফিনেটলি কনস্টিটিউয়েন্সি লিয়াজোর অংশ হিসেবে তাদের সবার উদ্দেশ্যে না হলেও আপনার তাদের যারা ইলেকটোরেট তাদের উদ্দেশ্যে কিছু বলতে হতো। এখন সেই ঝামেলা নেই।
আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তো প্রতিদিনই ভার্চুয়ালি ইন্টারাক্ট করছেন, কিন্তু তাতে সিরিয়াসনেস কতটা আছে সেটা নিয়ে with a pinch of salt আলোচনা করা যেতে পারে।
এখানে একজন একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা আমি আপনাকে করেছিলাম যে মানে সত্যি কি এটি সম্ভব বাংলাদেশের বাস্তবতায়, এবং যদি সত্যি হত্যা হত্যা করা হয় তো ইউনূস সরকার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন কিনা?
দেখুন, তিনি তো স্মার্ট প্লেয়ার, তিনি জানেন কিভাবে দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করা যায়। এই যে শিশু রা মৃত্যুবরণ করলেন, তারপর তিনি ঝট করে সাহায্য চেয়ে বসলেন সবার কাছে, এবং এটা নিয়ে সমালোচনা হয়, যতক্ষণ তা আবার নামিয়ে ফেলা হলো। মানে এভরি অপরচুনিটি তিনি কিভাবে কাজে লাগাতে পারা যায় সেটি জানেন। তখন হয়তো বিশাল একটা অ্যাপিল করবেন ইন্টারন্যাশনাল community র কাছে যে আপনারা বিশেষজ্ঞ দল পাঠান, কিভাবে এমনটি ঘটলো ইত্যাদি, এবং আপনার আমাদের পুরো জাতি শোকে মুহ্যমান, আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট লাগবে এদের সবাইকে থেরাপি প্রদানের জন্য ইত্যাদি ইত্যাদি।
আ
নতুন নতুন অভিনব সব ডাইমেনশন হয়তো তখন রচিত হবে, উন্মোচিত হবে।
জি। আমরা জানি যে সাবেক পুলিশের সাবেক আইজিপি কে অলরেডি রাজসাক্ষী বানানো হয়েছে। এই যাদেরকে এখন সমবেত করা হচ্ছে তাদের মধ্যে থেকে কি তাদের উপরে এমন কোন চাপ আছে যে তাদেরকে রাজসাক্ষী বানানো হতে পারে, নাকি তাদেরকে দিয়ে নতুন রাজনৈতিক দল, যেটি, যেটি আপনি ইঙ্গিত দিয়েছেন যে সোহেল তাজ নতুন রাজনৈতিক দল গঠন করলো, তার পেছনে তারা গিয়ে দাঁড়াবে, এরকম একটি চাপ তাদেরকে তৈরি করা, কোন প্রেক্ষাপটটি মানে
জি, মানে কোনো বিষয়, কোনো অনুমান, কোনো অনুসিদ্ধান্ত উড়িয়ে দেওয়ার মতো নয়, সবই সম্ভব। আপনার প্রফেসর ইউনূসের পক্ষে যে কোনো কাজ করাই সম্ভব। He is the magician.
না বুঝতে পারছি, কিন্তু
বাংলায় অনেকে একটু ডিগ্রেডারি সেন্সে বলে থাকেন বাজিগর।
না, এই ক্ষেত্রে কোনটা বেশি প্রযোজ্য? তিনটি অপশন আমি দেখতে পাচ্ছি। একটি হচ্ছে তাদেরকে হত্যা করা, একটা তাদেরকে রাজসাক্ষী বানানো, এতজন রাজসাক্ষীর দরকার আছে কিনা এই প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে তাদেরকে দিয়ে নতুন রাজনৈতিক দলের সমর্থন আদায় করা।
আপনার প্রথম এবং শেষ এই দুটি সম্ভাবনারই যথেষ্ট যৌক্তিক ভিত্তি আছে। এখন নির্ভর করবে যে আলটিমেটলি কোন সিদ্ধান্তটি নেওয়া হয়।
বুঝতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আহ সেক্ষেত্রে মানুষের প্রতিক্রিয়াটা কি হতে পারে স্যার, একটা ধারণা দিতেন।
দেখুন, সৈয়দ মুজতবা আলী লিখে গেছেন, অল্প শোকে কাতর অধিক শোকে পাথর।
এখানে এখানে ইকবাল ইকবাল হোসেন একটি মন্তব্য করেছেন বা প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে তিনি তিন দিন আগে আপনাকে প্রশ্ন করেছিলেন যে গোপালগঞ্জ গণহত্যা এবং মাইলস্টোন ট্র্যাজেডি থেকে জনগণের দৃষ্টি ফেরাতে নতুন কোনো নাটক বা কোনো জঙ্গি আমরা ঘটনা সৃষ্টি করা হবে কিনা, এটা তারই অংশ কিনা।
হতে পারে, who knows.
আপনি
আপনার, আমি তো বললাম এটা সব সম্ভবের দেশ হয়ে গেছে। দ্বিতীয়ত প্রফেসর ইউনূসের পক্ষে যে কোনো কিছু কাজ করা সম্ভব,
জি। আ সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি জানি না যে মানুষের প্রতিক্রিয়াটি কি হবে। তাদের তো বেশিরভাগেরই বোধহয় কোনো, তাদেরকে তো আমরা দেখি যে বিভিন্ন সময়ে কোর্টে উঠানো নামানো হচ্ছে, তাদের পক্ষে তো কোনো আইনজীবীও নাই।
যেরকম অবস্থা, তাদের অনেককেই কান্নাকাটি করতে দেখা যাচ্ছে,
জি জি
তারপর তাদের বিব্রতকর পরিস্থিতি ফেলবার চেষ্টাও পরিলক্ষিত হচ্ছে।
জি। এখানে আরেকজন বলছেন যে পিলখানার কাউন্টার স্পেল সেনা কু হলে কি হবে? মানুষের মনে অনেক প্রশ্ন স্যার।
অত্যন্ত স্বাভাবিক, কারণ আপনার সবাই আহ, এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন যে নানান রকমের শঙ্কা সর্বক্ষণ তাদের পেয়ে বসে।
বুঝতে পেরেছি। বাংলাদেশের এমনিতে তো এমনিতে স্যার রাজনৈতিক আপনি তো অনেক রকম প্রেডিকশন, অনেক রকম হিসাব নিকাশ করে বিভিন্ন সময় বলেছেন, কিছু হয়েছে, কিছু সত্য, কিছু হয়নি, অনেক রকম স্পেকুলেশন ঘটেছে।
এটা এটা অনেকটা আবহাওয়া বিজ্ঞানের মতো, বৃষ্টি হতে পারে নাও হতে পারে, কিন্তু আকাশে মেঘ জমেছে।
ওকে, তারপরে তো আমাদের বলতে হয় মেঘ দেখলে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, তাই না?
অবশ্যই সেই আশাই তো আমরা বেঁচে আছি।
তারপরে তারপরে এই ঘটনাটি উদ্বেগের যদি সত্যি হয়ে থাকে, আপনি বলছেন অলরেডি একশো আট জনকে কেরানীগঞ্জ কারাগারে আনা হয়েছে, কেন হয়েছে সেটির এখন পর্যন্ত কোনো সরকারের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হয়নি। মানুষের ভিতরে সন্দেহ ক্রমশ দানা বাঁধছে এবং আপনিও তিনটি জায়গা থেকে নিশ্চিত হয়েছেন যে তাদেরকে এখানে আনা হয়েছে এবং আশঙ্কা, একটা একটা নেতিবাচক ভয়ঙ্কর কিছুর আশঙ্কা দানা বাঁধছে, এই তো স্যার? সেই ক্ষেত্রে সবাই সতর্ক থাকতে পারে, চোখ কান খোলা রাখতে পারে, কি ঘটে সেদিকে দৃষ্টি রেখে একটা একটা সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারে।
জি
নাকি এর বাইরে আর কিছু করণীয় আছে নাকি?
হ্যাঁ। আপাতত তা নেই, তবে এটা নিয়ে আলোচনা, পর্যালোচনা, তারপরে লেখালেখি হওয়াটা এক ধরনের ডিফেন্স হিসেবে কাজ করবে।
জি।
আর যেহেতু জাতিসংঘের মানবাধিকার দপ্তর কার্যকর হতে যাচ্ছে, সুতরাং তাদের জন্য একটা ভালো গবেষণার খোরাক হতে পারে।
সেই দপ্তর কি হবে? আমরা দেখলাম যে ইসলামিস্ট অংশরা তারা এটার বিপক্ষে ব্যাপক জোরালো প্রতিবাদ গতকালও জানিয়েছে। কোনো পরিবর্তন হতে পারে সেক্ষেত্রে?
আমার মনে হয় না।
তারা মূলত আপত্তি করছেন যিনি এটার নেতৃত্ব দিতে আসছেন তিনি সমকামী, এটা নিয়ে তাদের আপত্তি আছে। বামধারার লোকজন অবশ্য সাম্রাজ্যবাদ বিরোধিতার অংশ হিসেবে আহ একটা স্ট্যান্ড তারা মুখে বলছেন। তো সব মিলিয়ে come what may, Professor Yunus এটা কার্যকর করেই ছাড়বেন।